হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমরা অনেকেই আছি মার্সেল অ্যাকাউন্ট ব্যবহার করি। তো ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মার্সেল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকে সবাই কিন্তু। তো এই মার্সেল অ্যাকাউন্টে কিভাবে টাকা বের করতে হয়, কয় টাকা বের করতে হয়, সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমাদের ফোনে দেখা যায় অনেক টাকা থাকে, কিন্তু আমরা কিভাবে এটি ব্যবহার করতে পারবো, কয় টাকা বের করতে পারবো, অনেকেই আছে জানে না। তো তারা আজকে সেই ভিডিও, এই ভিডিওটির মাধ্যমে কিন্তু তারা আজকে জানতে পারবে। কথা না বেরিয়ে বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব আমাদের মার্সেল অ্যাকাউন্টে। এখানে কি করবো, আমার মার্সেল মার্সেল যে অ্যাপটি আছে সেটিকে সেটি আমি ক্লিক করবো। তো আমি মার্সেল অ্যাপটি ক্লিক করলাম। মার্সেল অ্যাপটি ক্লিক করার পর বন্ধুরা, এখানে কিছু সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এটি লোড হচ্ছে। তো আমরা কিছুক্ষণ পর সময় অপেক্ষা করব। সামনে কিন্তু আমাদের মার্সেল পেমেন্টটি কিন্তু চলে এসেছে। তো এই আমরা কি করবো, আমাদের পিন কোডটি এখানে বসিয়ে দেবো। তো আমি আমার পিন কোডটি বসিয়ে দিলাম, তারপর নিশ্চিত করে এখানে ক্লিক করলাম। আর ক্লিক করার পর বন্ধুরা দেখি আমাদের সামনে কি চলে আসে। তো বন্ধুরা, এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। তো আমরা এখন কি দেখবো, আমাদের যে আমাদের মার্সেল মার্সেল অ্যাকাউন্ট থেকে কয় টাকা দৈনিক পেমেন্ট করতে পারি, এমনকি ক্যাশ আউট করতে পারি, সেটি কোনো আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখো এজেন্ট ক্যাশ আউট। আমরা যদি আমাদের এজেন্ট ক্যাশ আউট যদি বন্ধুরা একটা দেখুন, আমরা যে যদি মার্সেল টু মার্সেল অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা এজেন্ট ক্যাশ আউট করে করতে পারবো, তাছাড়া কিন্তু আমরা পারবো না। তো এখানে যদি এজেন্ট দেখা যায় বিকাশ এজেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আমরা দৈনিক বিশ হাজার টাকা পাঠাতে পারবো, ওটাকে বিশ হাজার টাকা ক্যাশ আউট করে নিতে পারবো। বিশ হাজার agent mobile bKash, agent mobile বিকাশে আমরা আমরা বিশ হাজার টাকা ক্যাশ আউট করতে পারবো, তাছাড়া কিন্তু এর বেশি আমরা পারবো না। আর যদি মার্সেল পেমেন্ট হয় তাহলে কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা ক্যাশ আউট করে নিতে পারবো। এখন দেখাবো বন্ধুরা আমরা কিভাবে সেন্ড মানি করব। তো সেন্ড মানি কয় টাকা করতে পারবো? তো বন্ধুরা, এখানে আমরা কিন্তু লিমিট দশ হাজার টাকা। আমরা কোথা থেকে দশ হাজার? বন্ধুরা, যদি আমরা যদি আমাদের মার্সেল থেকে যদি বিকাশে পাঠাই তাহলে কিন্তু আমাদের দশ হাজার টাকা, এখানে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা কিন্তু আমাদের সেন্ড মানি করা লাগবে, সেন্ড মানি করতে হবে। যেমন দশ হাজার টাকার উপরে কিন্তু যাবে না। তাহলে দৈনিক আমাদের আমাদের মার্সেল অ্যাকাউন্ট থেকে যদি বিকাশে টাকা পাঠাই তাহলে কিন্তু আমাদের আমাদের ক্যাশ আউটে যাবে বিশ হাজার টাকা, আর সেন্ড মানিতে যাবে দশ হাজার টাকা, মোট তিরিশ হাজার টাকা। তাহলে দেখা যায় যে আমাদের দেখা যায় এক লাখ টাকা আছে। তো এটি যদি আমরা বাই করতে চাই তাহলে কিন্তু আমাদের আহ সমস্যা হয়ে যাবে। যেমন বিকাশে বাড়াই তাহলে কিন্তু আমাদের তিন দিন লেগে যাবে, যেমন বারো ঘন্টা বারো ঘন্টা পর পর তিন দিন লেগে যাবে। আর যদি আমাদের আমাদের payment Marcel payment to Marcel পেমেন্টে করি তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মেরে দিতে পারবো। তাহলে কিন্তু আমরা খুব সহজেই ক্যাশ আউট করে নিতে পারবো। তো দেখা যায় যে বন্ধুরা, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু আমাদের মার্সেল অ্যাকাউন্টটি ব্যবহার করি। তো মার্সেল অ্যাকাউন্টটি কিন্তু সবার কাছে থাকে না, তো এতে এটা কিন্তু রাখে না সবাই। সচরাচর দেখা যায় টাকা লাগে মাল কিনে, টাকা লাগে মাল কিনে, এভাবে। তাই মার্সেল অ্যাকাউন্ট যারা ব্যবহার করবে, যাদের কাছে টাকা থাকে বেশি তারা কিন্তু মার্সেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে।
তো তাছাড়া বন্ধুরা আমরা এখান থেকে লিমিট আমরা দেখে নিতে পারবো যে লিমিট, লিমিট অপশনে ক্লিক করবো। তারপরে দেখুন বন্ধুরা এখানে লিমিট আমরা কয় টাকা লিমিটে করতে পারি, যেমন সেন্ড মানি করতে পারবো দশ হাজার টাকা বন্ধুরা, দশ হাজার টাকা হচ্ছে দশ হাজার টাকা সেন্ড মানি করতে পারবো। তাছাড়া merchant payment, merchant to merchant payment করতে পারবো কত, পঞ্চাশ হাজার টাকা। দেখুন এই যে পঞ্চাশ হাজার টাকা মার্সেল পেমেন্ট, এই যে দেখুন পঁচিশ হাজার টাকা মার্সেল টু মার্সেল পেমেন্ট করতে পারবো পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তাহলে মার্সেল টু মার্সেল দিতে পারবো কত, পঁচাত্তর হাজার টাকা টোটালে দিতে পারবো। আর এই যে দেখুন বন্ধুরা কার্ড টু কার্ড, আমাদের ব্যাংক কার্ড থাকে অনেকের সময় দেখা যায় ব্যাংক কার্ডে আমরা বিশ হাজার টাকা নিতে পারবো। তো দেখা যায় বন্ধুরা আমাদের বিকাশে যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়, যদি মার্সেল টু মার্সেল হয় তাহলে কিন্তু ভালো হয়। তো এভাবে কিন্তু আমরা আমাদের দেখা যায় যে এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো আমাদের মার্সেল পেমেন্ট অ্যাকাউন্টটি। তো বলবো বন্ধুরা যারা মার্সেল অ্যাকাউন্ট ব্যবহার করেন নাই তারা ব্যবহার করার দরকার নেই, তারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করবে, বিকাশ অ্যাকাউন্ট খুবই ভালো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনাদের বন্ধুদেরকে এই সব ভালো ভালো ভিডিওগুলো শেয়ার করে দেবেন।